হ্যাঁ,
ওই আসছে, আমি কুলেখাড়া আনতে বললাম, কালকে আনবে।
সবজি ভাজা।
লাল শাক, লাল শাক খেলে পরে হিমোগ্লোবিন একটু বাড়ে, যে কোনো আয়রন জাতীয় খাবার খেলে। আমি লাল শাক নিলাম।
হ্যাঁ, লাল শাক আছে? লাল শাক কত আছে নিলে? কালকে কুলে শাক কুলে খাড়া এনো, কালকে কুলে খাড়া এনো।
কুলেখাড়া, কুলেখাড়া, হ্যাঁ
কালকে বললে মা, মা বলেছে তো। হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর শশা দিতে হলো একটু
শসা এক কিলো দাও। ও ম্যাও,
কম
আর কতক্ষণ লাগবে?
লাগবে, একটু পুজো করবো।
চা দেবো?
না, গীতা পড়বো এখন আমি, পুজো করবো, গীতা পড়বো। আজকে দ্বাদশী তিথি, কালকে একাদশী পড়তে পারিনি, বেলা হয়ে গেছিলো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পড়ো পড়ো। কি সুন্দর আমের গন্ধ বেরিয়েছে মা।
একটা মাথাটা পচে গেছিলো, দিয়ে দিলাম।
ইদারে
না দেখলাম তুমি নাই, বারান্দা ছিল না।
মার কাছে গেছিলাম।
ও
কি কি রান্না করছো বলে দাও।
কি কি করছি? আলু ভাজা, ডাল, ডাঁটা শাক।
মাসি তোমার কলপ কে করে দেয় মাথায়?
আমি নিজে করি, হ্যাঁ কি করে
পিছনটা তো তোমার চুল অনেক বেশি তাহলে। হ্যাঁ, খোপাটা এখনো বড়।
নিজেই করে।
যাই হোক, শাক, লাল শাক, লাল শাক, আলু ভাজা, পনির, হ্যাঁ ডাল।
আলু ভাজা, ডাল,
আঙুলে কি হয়েছে?
কিছুই হয় নাই, বেগুন পাতুরি।
ও হ্যাঁ, বেগুন পাতুরি, পনিরের তরকারি, তাই না মাসি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পনিরটা এখন আনানো হয়নি, মামনিকে দিয়ে আনানো হবে। ও আসলে ওই আঙুলে লাগে জন্য ওটা বেঁধে নিয়েছো। হ্যাঁ, মিনা মাসির এখন ভীষণ ব্যস্ততার টাইম। এই এই ভাত উপচে যাচ্ছে কি গো?
ও থাক না, আর থাক না তুমি।
না না, উতলে যাচ্ছে। কি কাণ্ড, উপচে পড়ছিল তাও বলে কিনা থাক না থাক না, এই যেটা বাড়িয়ে দিলে যেটা হয় আর কি। না উপচে যাচ্ছে, ওদিক ওদিক নোংরা হয়ে যাবে। পৃথিবীতে এখন সবাই খুব ব্যস্ত। আমার মেয়ে পড়াশোনায় ব্যস্ত, সকালবেলা উঠে সে যোগব্যায়াম ক্লাস করে চলে এসেছে, অনেক সকালেতে গেছিলো। বর কাজ করছে, মা পুজো করছে, মিনামাসি করছে, আর রান্না আলপনা দিয়ে নিচে করছে রান্না। এই বাড়িতে একমাত্র বেকার মানুষ এখন আমি।
কিছু বলবে? ও কাজ করছে, সবাই বিজি, একমাত্র আমি একটু বেকার হয়ে বসে আছি। নিজেকে একটু সাকার করা যাক, চানটা করে নিই, চাটা খেয়ে তারপর একটু বাগান ঘাটবো আজকে, ইচ্ছা তো তাই। মামুনি রে, এটা এখানে দিস না, দরজাটা বন্ধ করা যায় না। মা গো, মামুন কোথায় গেল? আওয়াজ পেলাম। ও মা, ও মায়ের আজকে বাড়ির ঠাকুরকে দেওয়ার দিন। এই যে কি সুন্দর দেখতে। ভাবতে পারছেন এককালে কি সুন্দরী ছিলেন, এখনো সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটা বয়সের নিজস্ব সৌন্দর্য থাকে। শাড়িটা পরে এত মিষ্টি লাগছে দেখতে। ও মা, একটু সুন্দর করে তাকাও না ঘোমটা টোমটা দিয়ে। ও মা, আরে তাকাতেও হাত ধুতে হবে? আরে ওরে বাপ, শেষ আর হয় না। দেখেছেন কি সুন্দর দেখতে? তোমার দুই মেয়েকেও তোমার মতো এত সুন্দর হয়নি কিন্তু, সত্যি বলছি। জল পড়ছে।
আমি বাচ্চা ঢাকা দিই কেন, দেখি কেমন লাগছে,
ইয়ে নাইন না তো দেখলেই তো তোমার এটা চলে যাবে, তুমি তখন আর দেখতে পাবে না।
কি চলে যাবে।
দাঁড়াও, আমি তাহলে রেকর্ডিংটা বন্ধ করে তারপর দেখাচ্ছি।
ঠিক আছে।
দেখুন, আজকে মামুনকে বলেছিলাম পনির নিয়ে আসতে, মামুন পনির নিয়ে এসছে। একশো টাকা দিয়েছিলাম, আশি টাকা নিয়েছে, দুটো দশ টাকা নোট দিয়ে মানে কয়েন দিয়েছে। এটা যেমন চালু কয়েন, দু হাজার উনিশের কলকাতা মিন্টের কয়েন, একদমই চালু কয়েন। কিন্তু পাশাপাশি এই কয়েনটা কিন্তু চালু কয়েন নয়। হাতে হাতে কিন্তু এইরকম অনেক ভালো ভালো কয়েন ঘুরে বেড়ায় জানেন। দু হাজার আট দু হাজার নয়ের এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন। হুম, এইভাবেই হয় যে আমরা হাত বদল করে ফেলি অনেক সময় না বুঝেই খুব ভালো ভালো কয়েন। এই জন্যই না আমি এখন আমার যত দর্শক বন্ধু আছে সবাইকেই বলি, কয়েনের ব্যাপারে একটু সচেতন, মানে কয়েন না চট করে খরচ করবেন না, একটা লক্ষ্মীর ভাঁড় করুন, সেটা ভরে ফেলুন, নোট খরচ করুন, কিন্তু কয়েন নয়।
আজকে মায়ের জলখাবার হচ্ছে দুটো রুটি, মুগ ডাল আর বাঁধাকপির তরকারি। আমার মা মুসুর ডাল খান না, আর মুগ ডাল শুধু সেদ্ধ মুগ ডাল খান, কোনো ফোড়ন দিলে একেবারেই খেতে চান না। তো যাই হোক, এখানে তো পরিযুত করে দিলাম খাবার টেবিলে, কিন্তু মা তো খাবেন হচ্ছে বিছানাতেই। ভাতটা ছাড়া আমার অন্য সব কিছুই এখন আসলে এটা একটা জিনিস যে মা না পা ঝুলিয়ে বসে থাকতে পারেন না বেশিক্ষণ। এর আগে দীর্ঘক্ষণ পা ঝুলিয়ে বসে বসে পুজো করেন তো, যার ফলে কি হয় এখন একটু পাটা ব্যথা হয় জন্য পাটা ছড়িয়ে বসে খেতে ভালোবাসেন। প্রত্যেক দিন দেখি এই জামরুল গাছগুলোকে, কি ভালো যে লাগে দেখতে। কিন্তু আমি জামরুল খেতে পারি না বন্ধুরা, জানেন। আমি পুরীর মন্দিরে জামরুল নিয়ে একটা মানসিক করা আছে, সেটা এখনও পূর্ণ হয়নি। কাজেই সেটা পূর্ণ হলে তারপরে জামরুল খেতে পারবো আর কি, ওই দেখেই শান্তি। আজকেই হচ্ছে আমাদের লাঞ্চের থালা। হ্যাঁ, সবারই তাই, যেহেতু আজকে শনিবার, তো ভাত, সাদা ভাত, বেগুন পাতুরি, লাল শাক ভাজা, আলু ভাজা, ডাল, পনির, একটা জল। আর এক পাত করা অনায়াসেই যেত, কিন্তু মা একটু বেশি বেশি পদ করলে রিয়্যাক্ট হচ্ছে, সেই জন্য তো মার খেতে আজকে একটু দেরি হয়েছে। তো যাই হোক, তবুও টাইমে খাওয়াটা জরুরি, তাই জন্য যাই হোক দিয়ে দিলাম। মা এসেছে জন্য আমার পদ্ম গাছ আজকাল দেখানো কম হয়ে যাচ্ছে। বাবা, এখানে জল খেতে ওই দেখুন বসে আছেন একজন। ঠিক আছে খাক, অসুবিধা নেই, কিন্তু এইটা যাই হোক সাফল্যের সাথে ব্যর্থতাও থাকবে, তবে লোকে তুলে দিতে হবে। এখান থেকে তেনারা পাতার অবস্থা দেখে বুঝতে পারছি তাদের জল খাওয়ার জায়গা এখন দাঁড়িয়েছে এইটা। হুম, পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিয়েছে, মানে এইটা হচ্ছে তাদের এখন পছন্দের জায়গা দাঁড়িয়েছে। সেটাকে বন্ধ করতে হবে, করার তো কিছু নেই। পাতাগুলো খারাপ করে দিচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, থাক। এগুলোতে আসলে এত পরিমাণে পাতা দিয়ে ঢেকে গেছে যে ওরা সুবিধে করতে পারছে না, এটাই কারণ। ওকে নিয়ে এখন বেশ মাথা তুলে দাঁড়িয়েছেন, দেখে সত্যি ভালো লাগছে। এটাও এখন পাতা হয়ে গেছে তো, এটা জল খেয়ে সুবিধা করতে পারছে না। এই যে আর একটা কুড়ি আমার এসে গেছে। আজকে আমি দিনেতে ব্লগ একটু কমই রেখেছি, কারণ আজকে আমি যাবো একটু আমার মায়ের জন্য কয়েকটা জিনিসপত্র কিনবো, আমি একাই যাবো। ওই টুকুকে টিউশনে পৌঁছে দিয়ে, আজকে তো দেড় ঘন্টার টিউশন তো, ওই মার্কেট ঘুরে মায়ের জন্য একটা, মা আমি দেওয়ার নাইটিগুলোই মা পরেন আর কি, মাঝখানে পরছিলেন না, এখন আবার নিয়মিত পরছেন, তো আছে প্রচুর, কিন্তু তাও একটা দেবো। আর তাছাড়া মাকে যে রঙের শাড়িটা পরে আপনারা আজকে দেখলেন সকালেতে, ওই রঙের শাড়ি, আসলে ওই রঙটাও আমার মায়েরও খুব পছন্দের এবং ওই রঙটা মাকে খুব মানায়ও, যার ফলে ওই রঙের একটা ঘরে পরা শাড়ি দেবো মাকে না। আর ওই দামি দামি শাড়ি দিয়ে ওরা লাভ নেই, মা ওগুলো পরে না, তার থেকে যে শাড়ি নিয়মিত পরবে সেই শাড়ি পরা দেওয়াই ভালো। এটাই গেল এক নম্বর। আর সামনে জামাই ষষ্ঠী আসছে, জামাই ষষ্ঠীর দিন মা থাকছেন যেহেতু এখানে, হ্যাঁ সেহেতু দেওয়া যেতেই পারে আর কি।
এবারে আমার জামাই ষষ্ঠীর বাজেটও কম, মাকে বলেছি মা তোমারও জামাই ষষ্ঠীর জন্য বেশি বেশি খরচা করতে হবে না। আর এবার তো জামা কাপড় আমাদের কেনা নেই, মা খুব করে বলছে ষষ্ঠীর দিন পরতে হয় পরতে হয়। আরে না বাবা, ষষ্ঠীর দিন পরো, আমি জামা কাপড় এবার কিনবোই না এবছরেতে, আমি এবার রূপো কিনবো। মাকেও বলে দিয়েছি, মা বলছে ঠিক আছে রূপোও কিনিস জামাও কিনিস, তা হবে না, জামা কাপড় আমি কিনবো না। তো আমার মায়ের যাওয়ারও টাইম চলে এলো, সাথে সাথে হয়তো বা ল্যাজ ধরে আমরাও যাবো, আমি আর টুকুরও যাবো। আমি কিন্তু নেট কিনেছি জানেন তো, নেটটা টাঙানো হয়নি, টাঙিয়ে দিতে হবে, জলটা ওভারফ্লো করতে হবে, এটা প্রচুর শ্যাওলা পড়ে গেছে। কিন্তু আজকে আর হবে না, কারণ মেয়ের টিউশন আছে, একটু বাদেই বেরোতে হবে, এখানে সময় অনেকটা লেগে যাবে। হুম, নিচে যাই আপাতত, কালকে করে দিতে হবে ওভারফ্লো।
আজকে আমি একদম চাইনি যে কোনো ওই বাঁধা টোটোওয়ালাকে নিয়ে বেরোতে, কারণ মধ্যবর্তী সময়টা যেহেতু ভীষণই কম, আমি বিধান মার্কেট থেকে সমস্ত কাজটুকু গুটিয়ে নিয়ে আস আসতে পারবো, মানে আমার তাতে সুবিধেই হবে। কিন্তু আমি নিচে এসে দেখছি আমার শ্বশুরমশাই ইতিমধ্যে ডেকে ফেলেছেন, আমি বারণ করা সত্ত্বেও উনি ডেকেছেন। তো ঠিক আছে, আর কি করা যাবে। এক্ষেত্রে কিন্তু আমাদের লস, কারণ এর সাথে কথা হয়েছে একে নিয়ে আমাদের পৌঁছে দিয়ে আবার আমাকে বাড়ি অবধি নিয়ে আসবে, সেরকমভাবেই ওর সাথে দুপিটের কথাই হয়েছে। আবার তেমন ফেরার সময়তেও ও আমাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে টুপুরকে নিয়ে আবার ফেরত নিয়ে চলে আসবে, আমাকে হোক বা যে কোনো কাউকে হোক আর কি। কিন্তু আমার তো আজকে বাড়ি ফেরার প্ল্যান নেই, আমি ওখান থেকে তো মার্কেট একটুখানি, আমি ওকে বললাম শেষটায় যে ঠিক আছে তুমি নামিয়ে দিলে আমাকে মার্কেট অবধি ছেড়ে দাও, কিন্তু ওকে কিন্তু পুরো টাকাটাই দিতে হবে। ওর সাথে সেরকম কথা হয়েছে, এক্ষেত্রে তো ব্যতিরেক করা যাবে না। তো যাই হোক ঠিক আছে, আর কি করার। তো এখন আমার টুপুরকে নামিয়ে দেওয়ার পরেই আমি মার্কেটে নেমে গেলাম। আজকে যেহেতু শনিবার, প্রথমে যাব একটু হনুমানজির কাছে, তারপর সেখানে বেশিক্ষণ না, আজকে অল্প একটু সময়, সেখানে একটু মাথাটা ঠেকিয়ে নেব। মা না কয়েকদিন হলো একটু ডাব খেতে চেয়েছেন, তো আজকে ডাব কিনতে গিয়ে দেখছি ডাবের দাম মারাত্মক বেড়েছে। তবে এটা এই লোকনাথ বাবা পুজোর প্রাককালে এটা হয়েই থাকে, কিন্তু ঠিক আছে, এমন কিছুও নয় যেটা কিনতে পারবো না। তো কিন্তু জিনিসটা হয়েছে কি, সত্তর টাকা এবং আশি টাকা দুটো রকমের দাম। আশি টাকার ডাবগুলো এত ভারী যে দুটোর বেশি কিনতে পারলাম না। তবে ডাবের ভেতরে জলও প্রচুর, একটা ডাব থেকে প্রায় দু দু থেকে তিনজন মোটামুটি খেয়ে নিতে পারবেন। আর আমার মায়ের যা খোরাক, তাতে করে ওই এক ডাব তিন দিন ধরে খাবেন কি, বা একটা ডাব হয়তো তিনজন মিলে ভাগ করে খেতে হবে, এইরকম একটা ব্যাপার। তো যাই হোক, তারপরেতে এখন ডাবটা নেবো না, একদম সবার শেষে নেব। তো তারপরেতে আমি একটু মায়ের শাড়ি পছন্দ করতে এলাম। হাতে বাজারের ব্যাগটা কিন্তু ওই ডাবের জন্যই আর কি। তো একদম হুবহু মা যেরকম রঙটা কিনেছিলেন, আজকে পরেছিলেন সরি, সেটাও কিন্তু আমারই দেওয়া জানেন তো ওই শাড়িটা, কিন্তু ওই রঙ ওই রকম রঙটা পেলাম না। কিন্তু এই সবুজ রঙটা আমার এত পছন্দ হলো, মাকে খুব সুন্দর মানাবে, সেজন্য এই সবুজ রঙটা বললাম যে এটা মানে খোলার পরই খুব ভালো লেগেছে, মানে চোখে লেগে গেছে একেবারে রীতিমতো। তখন আমি বললাম যে এই শাড়িটা আমি নেব, কিন্তু পাশাপাশি আর একটা শাড়ি ওনার খুব পছন্দ হয়েছে জানেন তো। তো এখন এই মুহূর্তে ঠিক হয়ে হয়েছে যে আমি সবুজ শাড়িটাই নেব। তো তারপরে একটু নাইটি দেখতে শুরু করলাম। তো সাদা সাদা নাইটি মাকে অনেকই দিয়েছি আমি, চারটে একদিনে কিনে এনে দিয়েছিলাম। তো তারপর মনে হলো যে না সাদাটা দেবো না, তো এই যে একটা হালকা হালকা রং, এই রঙের নাইটিটা দেবো, মার এটা পছন্দও হয়েছে। তো দুটোর কথা ভেবেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে না শাড়ি বরং দুটো দিই। এই যে এখানে যে পাশাপাশি দুটো রাখা আছে, এই দুটো শাড়ি শেষটায় ওই ডিসাইড করতে পারলাম না যে কোনটা নেবো, তাই জন্য আমি বললাম যে দাদা দুটোই দিয়ে দিন, দুটোই নেব। তো যাই হোক ঠিক আছে, আমি কিন্তু মার্কেট থেকে আর একটা কারণে নাইটি কিনি জানেন, সেটা হচ্ছে এই যে দাদা, অন্তত মায়ের নাইটিগুলো তো বটেই। আমার মা তো শুধু শুধু এমনি নাইটি কিনে দিয়ে হাতে ধরিয়ে দিলে পরতে পারবে না। আমার মায়ের হাইটটা যেহেতু কম, আমার মাকে নাইটিটা কাটিয়ে তারপর তলাটা সেলাই করিয়ে নিতে হবে। তো এই দাদা খুব ভালো লোক, এবং এই তিরিশ টাকা দিয়ে একদম মানে আমি যাই, মানে কাজ থাকলে একটু বসতে হয়, কিন্তু আজকে কাজ ছিল না, জাস্ট তিন চার মিনিটের মধ্যে একদম কেটে, মানে খুব এক্সপার্ট। আর মানুষটা না ভালো জানেন তো, কথাবার্তা বললে তো অনেক মানুষের সাথে বোঝা যায়। খুব ভালো লাগে আমার এই ভদ্রলোককে, যে দাদা আপনাকে আবার জ্বালাতে এলাম, এক গাল হাসি, না দিদি কিসের জ্বালানি, এটাই তো আমার কাজ, সব সময় বিজি। তো যাই হোক, এখন আপাতত আমার মা এটা করে দিলেন। তারপরে আমি যাব একটুখানি ব্লাউজ কিনতে মায়ের জন্য। মা আমাকে সায়া কিনতে বারণ করেছেন, তো ব্লাউজ কিনতেও বারণ করছিলেন। আমি বললাম দুত্তরি, ব্লাউজ না কিনলে হয় নাকি, একটা জিনিস দেবো ওরকম আধ খেঁচড়া দেবো। সায়া কিনলেও হতো, কিন্তু মা না বিশেষ ধরনের সায়া পরে, ওটা দিনহাটার একটা দোকান থেকে মা কিনতে ভালোবাসেন, তো যার ফলে ওটা ঠিক আছে, ওখানে দিনহাটায় গিয়ে দেখা যাবে। তো আমি আপাতত এমনি এইটা আর কি হিসেব বহির্ভূতভাবে চলে আসা, পর্বতের ফটো দেখছিলাম আর কি, দামগুলো বড্ড বেশি বলছিল, তাছাড়া পরে কিনবো, আপাতত এখন নয়, কিন্তু একটা দর করে গেলাম আর কি। তো যাই হোক ঠিক আছে, এরপরেতে আমাকে একটু দশকর্মা ভাণ্ডারে যেতে হলো। সেখান থেকে কয়েকটা জিনিস কেনার পর এই যে ডাব কিনলাম দুটো, উরি বাপরে কি ওজন কি ওজন। তারপর সেখান থেকে রিক্সা পাই না পাই না, হ্যাঁ তো এখন টুপুরের প্রায় ছুটির টাইম হয়ে গেছে, যার ফলে ভারী ডাব নিয়ে হাতে আরও জিনিসপত্র ছিল, টুকিটাকি আরও কিন্তু কেনাকাটা হয়েছে, সেগুলো কিন্তু ব্লগ করিনি। তো যাই হোক ঠিক আছে, তারপরেতে সে এই রিক্সা অবধি আসতে আমার একেবারে মানে কি বলবো ঘেমে নেই একাকার কাণ্ড। আর রিক্সাগুলো টোটোগুলো যা ইচ্ছে তাই ভাড়া চাইছে জানেন তো, এতটুকু দূরত্ব মানে অযথা এত টাকা দেওয়ার তো কোনো মানে নেই। তো যাই হোক, আচ্ছা এই জিনিসটা বংচি, যেখানে কিনা চীন মেশে বাংলার সাথে, এই ব্যাপারটা কি, মানে এটা কি কোনো রেস্টুরেন্ট, মানে আমি ঠিক জানি না। এই মার্কেটের কাছে যারা জানেন তারা একটু জানাবেন। অবশ্য আজকাল গুগল করলেও পাওয়া যায়। ঠিক আছে, এই ভয়েস করতে করতে ব্যাপারটা মাথায় খেললো বটে। ভিডিওটা করেছিলাম এর আগেও কিন্তু আমি দেখেছি কয়েকবার, মাথায় প্রশ্নটা ঘোরে যেটা কি, কিন্তু যাই হোক, ঠিক আছে, এখনই এই মুহূর্তে এই ব্লগটাকে রেখে, মানে আমি বলবো এডিট করে আর কি, আমি গুগল করে দেখে নিচ্ছি ব্যাপারটা কি। পরের কোনো একটা সময় হয়তো বা আমি এই ইনফরমেশনটা আপনাদের ঠিক করে দিতে পারবো যে এক্স্যাক্টলি ওটা কী। তো যাই হোক, ঠিক আছে, আসলে এখন চীনের সঙ্গে সম্পর্কটা ভালো না তো, তাই জন্য ওটার দিকে একটু বাঁকা চোখ গেল আর কি। কিছু মনে করবেন না, যারা বংচি ব্যাপারটা জানেন বা ওই সংস্থার সাথে জুড়ে আছেন তাদের জন্য বলছি, প্লিজ কিছু মনে করবেন না, এই কথাটা মুখ দিয়ে বেরিয়ে গেল। তো যাই হোক, তারপর টুপুরকে তুলে নিলাম। আমি ওই গোপাল স্টোর্সের সামনে থেকে ভদ্রলোককে পেয়ে গেলাম যিনি টুপুরকে নিতে এসেছেন। তারপর আমি আর টুপুর মিলে হেইয়ো হেইয়ো করে ব্যাগটাকে টোটোয় তুললাম এবং বাড়ি চলে এলাম।
না, পছন্দ হয়নি
কি কি আবার কি আনলি?
তো ষষ্ঠী না সামনে,
টাকাগুলো দিলাম না, কিনবি তো তোরাও।
আমি থোড়াই জামা কাপড় কিনবো। দেখো
এতগুলো কি কি না
ওটা নাইটি মা, কাটিয়ে এনেছি, ভেতরেতে এক্সট্রা পিসটা রয়ে গেছে, দিয়ে দিয়েছি।
নাইটি কে পরবে?
কেন তুমি নাইটি পরবে না?
নাইটি মানে
ম্যাক্সি যেটা তুমি পরো সন্ধ্যেবেলায় ছেড়ে, কাটিয়ে নিয়ে এসেছি।
তুই এবার হাত নাই তো, আমি তো হাত না, কি আবার কি?
হাত আছে তো, হাত আছে।
ও দুটো কেন? তুই কি তোর পয়সা খুসখুস করে?
দুটো আমার এত পছন্দ হয়েছিল আমি আলাদা করতে পারলাম না।
তো তুই একটা ফেরত দিয়ে দিস.
না, একটা ফেরত দেওয়া যাবে না, এটা ফেরত এসে নাও। কেন তোমার পছন্দ হয়নি?
দুটোই তো সুন্দর, পছন্দ না হলে কি?
একটা এটা,
হ্যাঁ দুটোই, দুটোই রঙ সুন্দর, দুটোই খুব সুন্দর।
হুম,
ব্লাউজটা তো সুন্দর।
ব্লাউজটা ম্যাচিং ব্লাউজ।
হ্যাঁ
একটা ষষ্ঠীর জন্য, একটা ফলোয়ারিনি কালী পুজোর দিন পরে যাবে। একদম পিওর সুতি কিন্তু, দেখো
সে তো এগুলো তো দেখে বেরিয়ে যাচ্ছে সুতি, তো সবই সুতি, এটাও সুতি, এটাও সুতি, খুব সুন্দর।
ওই ভেতরে ওই মশমশা কি সব ঢুকিয়ে রেখে দিয়েছে।
হুম
পছন্দ হয়েছে না?
হ্যাঁ মা খুব সুন্দর ব্লাউজটা, এটাও খুব সুন্দর।
এটাও খুব সুন্দর,
হ্যাঁ দুটোই সুন্দর বলছি তো, এটা তো অনবদ্য, এটাও সুন্দর, খুব সুন্দর।
রংটা আমার খুব পছন্দ হয়েছিল তাই জন্য। প্রত্যেক দিন একেবারে সবার শেষে সব কাজ যখন রাত্রেবেলায় করতে ধরি, অর্থাৎ ডিনারের প্রস্তুতি নেওয়ার সময় থেকে সবাইকে খেতে দিয়ে মায়ের পাশে একটু বসতে হয়, না হলে মা খুব রাগ হয়, তা বসতে হয়, খেতেও হয়। তো যাই হোক, সেসবগুলো করে রান্নাঘর গুছিয়ে সব কিছু করে আমার না প্রত্যেকদিন এক ঘন্টা তো কমের পক্ষে, মানে মার কাছে বসতেও হয়, মাঝে মাঝে উঠে গিয়ে আবার আমি কাজও সারি কিন্তু, হ্যাঁ মানে এক টানা বসে থাকি পনেরো মিনিট তা নয়। রান্নাঘরে তারপর যখন ঢুকি, মার খাওয়া হয়ে গেল, থালা বাটি নিলাম, জায়গাটা মুছে টুছে দিলাম, বরের থালা নিলাম, মেয়ের থালা বাটি সব নিয়ে যখন রান্না করছি তখন থেকে ননস্টপ, আজকে আমি স্টপ ওয়াচ দিলাম, একদম এক নাগারে ননস্টপ চুয়ান্ন মিনিটের কাজ আজকে আমি করলাম। তা ভালোই লাগছে, এই সময়টাকে আমি সত্যিই এনজয় করছি। শরীরে এখন সেই ক্ষমতা আছে, আমি খুব স্লো কাজ করছি তা নয়, কিন্তু একদম নর্মাল স্পিডে কাজ করছি আর কি। কিন্তু তার মাঝখানেও যেরকম আজকে একটু এদিক থেকে ওদিক হলেই মায়ের রাত্রেবেলায় এত কাজ থাকে, এইগুলো যে মা কেমন করে দিনহাটায় নিজে নিজে করে, বেশিটাই নিজে করে, মমিনাদি করে খুব সামান্য, আর কাজের দিদি তারা করছে এমন নয় যে করছে না, কিন্তু কতটুকু, হ্যাঁ। কিন্তু এই যে সমস্ত কাজগুলো মাকে একা একা করতে হয়, আমি শুধু ভাবছি যে দিনহাটায় মায়ের বেঁচে থাকার লড়াইটা কত কঠিন। যাই হোক, তাও আজকে দেখুন যেমন একটুখানি এদিক থেকে ওদিক হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে। আমাদের লাল জামরুলগুলো না এখন টক মিষ্টি নেই, শুধু টক, মিষ্টির লেশমাত্র নেই, জলো জলো টক। তো কিন্তু দেখতে সুন্দর। আলপনাদি দিয়ে গেছিলো সন্ধেবেলায়, তা আবার উপর দিয়ে গোলমরিচ ছেড়ে ছড়িয়ে বেশ র্যালিশ করে ছ সাতটা খেয়েছে। সাইজের ছোটো ছোটো বটে, কিন্তু খেয়েছে। খেয়ে প্রচণ্ড গলার যন্ত্রণা। আমি এসে টুকুরকে নিয়ে যখন ফিরলাম তখন এসে শুনছি মার খুব গলার যন্ত্রণা এবং মা খুব কষ্ট পাচ্ছেন। তো মাথাটা তো আমার খুব গরম হয়ে গেল, তুমি খেলে কেন? দিল, দেখতে এত সুন্দর তাই খেলাম, পুজোতেও দিয়েছেন তখনও খেয়েছেন। তো সেই নিয়ে এতক্ষণ ধরে যুদ্ধ চললো, একবার গরম জল, একবার ওষুধ তো খাওয়ানোই হয়েছে, গরম জল দিচ্ছি, আবার গরম জল দিচ্ছি, তারপরে ওই গরম জল মানে গার্গল করবার জল, খাবার জল, দুধটাকে একটা বিশেষ রকমভাবে গরম করে, একবার একটু বেশি গরম হয়ে গেল সেটা খেতে পারলেন না। তো এই তো চলছে। হুম, তো এইরকম একটু ব্যতিরেক তো দিনহাটাতেও হয়ে থাকে, কিন্তু তখন এই যেটা এখন আমি করছি সেটা মাকে নিজেকে করতে হয়। খুব খারাপ লাগে আমার। আমার মায়ের ছিয়াত্তর বছর বয়স, এই বয়সেও মানুষকে বেঁচে থাকা লড়াই যতক্ষণ নিজেকে করতে হবে, এটা সত্যি দুর্ভাগ্যজনক। কিন্তু আর একটা বয়স পর না বাবা মাকে বাঁচিয়ে রাখতে হয়, তারা নিজেরা বেঁচে থাকতে পারে না। জানি না কপালে কি আছে, কবে আমি মাকে একটু কনভিন্স করতে পারবো। আমার বাড়িতে না মা এসে থাকলে কোনো প্রবলেম নেই, আমরা খুব খুশি থাকি, বুম্বাদা, আমি, টুকুর, আমাদের খুব ভালো লাগে। কিন্তু মায়ের যে ওই পুরোনো ধ্যান ধারণা, মেয়ের বাড়িতে, মেয়ের বাড়িতে, জামাই বাড়ি, জামাই বাড়ি, জামাই বাড়ি, কবে যে, যাই হোক ঠিক আছে, আর কি করা যাবে। মায়ের নতুন কেনা নাইটি পছন্দ হয়েছে, সেটা আজকে কেচে দিয়েছি, কালকে সকালেতে নেড়ে দেবো। কালকে একটা জাজমেন্ট আছে আমার, কোথায় কি বৃত্তান্ত কালই বলবো আপনাদেরকে। তো দেখা হচ্ছে বন্ধুরা কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল।